ও বেলাল, সকলের পরামর্শ অনুযায়ী আগামীকাল থেকে মসজিদে নববীতে তুমি আজান দিবা না। হযরতে বেলাল আল্লাহর পয়গম্বরের কথার সম্মতি জ্ঞাপন করে ঘরের মধ্যে চলে গেলেন। রাতের অন্ধকারে যোগাযোগ লাগায় দিলেন মালিকের কাছে, আরশের মালিকের সাথে যোগাযোগ করলেন। ও মালিক, কি এমন অপরাধ করলাম রে মালিক আল্লাহ, আমারে তো তুমি কিছুই দেও নাই, চেহারাটার কোনো ডাইস নাই। ও প্রভু, আমার তো কোনো অর্থ সম্পদ নাই, চেহারা নাই, অর্থ সম্পদ নাই, ক্ষমতা নাই, এমনকি বংশের পরিচয় নাই, আমি তো গোলামের ঘরের গোলাম। এর মালিক, দয়া করে তুমি আমাকে ঈমান নামক মহাসম্পদ দান করলা। শুধু মহাসম্পদ দাও নাই, ঈমান দেওয়ার পর তোমার পয়গম্বরের মাধ্যমে আমাকে মসজিদে নববীর মুয়াজ্জিনের দায়িত্ব দিলা। ও মালিক, তোমার পয়গম্বর বলেছে হাসর ময়দানে মুয়াজ্জিনের গলাটা অনেক উঁচু থাকবে, মুয়াজ্জিনরা আজানের মাধ্যমে মানুষদেরকে নামাজের দিকে ডাকে। হাসর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মুয়াজ্জিনদের গলাটা বড় করে দিবেন, তাদেরকে দেখে সব মানুষরা বুঝবে, দেখো দুনিয়ার জমিনে আল্লাহর কথা বলে বলে এই মানুষগুলো মানুষদেরকে আল্লাহ তাআলার দিকে ডেকেছে, এদের কত সম্মান, এদের কত সম্মান। এর মালিক, আমার তো কিছুই নাই, ভাবলাম মুয়াজ্জিনি করে জীবনটা কাটায় দিব, মসজিদে নববীর মধ্যে আজান দিব, যে আজান শুনে তোমার পয়গম্বর নামাজ পড়তে আসবে, তোমার বান্দা বান্দিরা নামাজ পড়তে আসবে। ও প্রভু, আমার সেই দায়িত্বটা তুমি কেড়ে নিলা। ও মালিক, দুনিয়ার জমিনে তুমি আমাকে কিছুই দিবা না। রাতের গভীর তাহাজ্জুদের মধ্যে কান্নাকাটি করে করে আল্লাহর পয়গম্বরের কথা, রাতের গভীরে কান্নাকাটি করে করে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ, তোমার বন্ধু তো আমাকে বলেছে আমি যেন আগামীকাল থেকে মসজিদে নববীতে আজান না দেই। কানতে কানতে হযরতে বিলালের রাত পার হয়ে গেছে। পরদিন সকালবেলা মসজিদে নববীর মধ্যে সুকণ্ঠওয়ালা, সুউচ্চ কণ্ঠওয়ালা একজন মুয়াজ্জিন ফজরের আজান দিছে। দীর্ঘ সময় চলে গেছে, সুবহে সাদেকের কোনো পরিবর্তন নাই। দীর্ঘ সময় চলে যাওয়ার পর হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন। আয়েশা বলেন, ও পয়গম্বর, কি হলো কি হলো, মসজিদে নববীর মধ্যে কেন আজান হয় না? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, বেলাল, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, ও জিবরাইল, কি কথা বললা? এরে জিবরাইল, কি কথা বললা? মসজিদে নববীর মধ্যে আজান হয় নাই। ও জিবরাইল, এতদিন আজান দিত আমার কালো বেলাল, যার চেহারাও নাই, বংশ নাই, অর্থ সম্পদ নাই, কণ্ঠ নাই। এরে জিবরাইল, সাহাবায়ে কেরামের পরামর্শ অনুযায়ী ওই বেলালকে সরায়া সুন্দর কণ্ঠওয়ালা একজন মুয়াজ্জিনকে আমি মসজিদে নববীর মধ্যে নিয়োগ দিলাম। উচ্চ কণ্ঠে সুন্দর কণ্ঠে আমার সাহাবী আজান দিছে, তুমি বলতেছো ফজরের আজান হয় না। হযরত জিবরাইল ডাক দিয়া কন, এ পয়গম্বর, প্রতিদিন আপনার ওই নিগ্রো বেলাল, কালো চেহারাওয়ালা, অর্থ সম্পদবিহীন বেলাল, বংশ পরিচয়বিহীন বেলাল যখন আজান দেয়, ওই আজানটা আরশে আজিম পর্যন্ত পৌঁছায় যায়। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত জিবরাইলকে বলেন, রে জিবরাইল, এত সুন্দর কণ্ঠে আজান দিল, তারপরেও আরশে আজিমে পৌঁছায় না। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া কোন, আল্লাহর পয়গম্বর, আমার মনে হয় যতক্ষণ পর্যন্ত হযরতে বিলাল আজান না দিবে সুবহে সাদিক হবে না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, হেদায়েত এত দামি জিনিস, যে হেদায়েত পাইতে হলে বংশ মর্যাদা লাগে না, অর্থ সম্পদ লাগে না, চেহারা লাগে না, ক্ষমতা লাগে না। আল্লাহ তাআলা এই পৃথিবীতে অসংখ্য অগণিত মানুষকে হেদায়েত দিয়া জান্নাতের সার্টিফিকেট দেয়া দিছেন। কত মানুষ জান্নাতের সার্টিফিকেট পায়া গেছেন। এরে ভাই ও বন্ধু, এই ওয়াজ মাহফিল দেওয়া হয় তোমাদের হেদায়েতের জন্য। শয়তান ধোঁকা দিবে, বারবার জাহান্নামের দিকে নেওয়ার চেষ্টা করবে। শয়তান ডানে বামে সামনে পিছনে সব জায়গা থেকে ধোঁকা দিবে, তারপরেও তোমাদেরকে জাহান্নামের পথ থেকে ফেরানোর জন্য, জান্নাতের পথে চলানোর জন্য যুগে যুগে উলামায়ে কেরাম তোমাদেরকে কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে বলে ডাক দেয়। ভাই, তুমি তো শুনো না, তুমি তো জাহান্নামের পথে চলতেছ। ও বন্ধু, দুনিয়ায় কয়দিন থাকবা, কয়দিন আছে তোমার হায়াত? সমাজের মধ্যে এরকম অসংখ্য ঘটনা শোনা যায়। রাতের বেলা খাওয়া দাওয়া করে গল্প গুজব করে দরজা লাগায়া ঘুমাইছে, সকালবেলায় 10 জনে ডাইকাও দরজার খুলতে পারে না। কি বলেন, আছে না নাই? তোমার আমার অবস্থাটা যদি এমন হয়ে যায়, তুমি আমি গুনার মধ্যে সময় কাটাইতেছি, তোমার আমার কাছে গুনাহ অবস্থায় যদি আজরাইল এসে হাজির হয়ে যায়, কি নিয়ে দাঁড়াইবা? মালিকের কাছে কি জবাব দিবা? মালিক যদি ডাক দেয়, এ বান্দা, তোমার যা প্রয়োজন সব আমি আল্লাহ দিলাম রে, এরে বান্দা, ও বান্দি, তোমার যেখানে যা প্রয়োজন সব ব্যবস্থা আমি করলাম, তারপরেও কেন আমার ইবাদত করো না? কেন আমি মালিককে ডাকো না? কেন আমার মা আমি মালিকের ডাকে সাড়া দাও না? ও বন্ধু, ও শরীয়তপুরের বন্ধুরা, কোন দিকে রওনা দিছ? কবর দেশে কিন্তু তোমাকে আমাকে সবাইকে যাইতে হবে। এরে ভাই, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারে নাই, তুমি আমিও পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এ পৃথিবীর মানব জাতিরা, এ পৃথিবীর জিন জাতিরা, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু, এ মানুষেরা শোনো, কোথায় পলায়ন করবা? মৃত্যু তোমাকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি মৃত্যু থেকে পালানোর জন্য পৃথিবীর সব লোহাগুলোকে একত্র করে শক্তিশালী লোহার বাক্স বানাও, খোদার কসম, খোদার কসম, আজরাইল ওই লোহার বাক্সর মধ্যে হাজির হয়ে যাবে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আজরাইল প্রতিদিন আমাদের পিছনে ঘুরঘুর করে, কার কখন কার সামনে যেন আজরাইল এসে দাঁড়ায় যায়, কার নামটা কখন মসজিদের মাইকের মধ্যে ঘোষণা হয়ে যায়, কার জন্য মসজিদের পালকিটা কখন চলে আসে কেউ জানি না, কার জন্য যেন বাঁশবাগানের বাঁশটা রেডি হয়ে রইছে, কার জন্য দোকানের মধ্যে কাপড়ের কাপড় রেডি হয়ে রইছে, কার জন্য যেন কবরের জায়গাটা নির্ধারণ হয়ে রইছে, কখন জানি ওই মসজিদের মাইকের মধ্যে ঘোষণা হয়, আব্দুল করিমের ছেলে আব্দুর রহিম আর নাই। এরে ভাই, এই দুনিয়ায় কেউ থাকতে পারে নাই, তুমি আমিও থাকতে পারবো না। দুনিয়ার জমিনে কত অর্থ সম্পদওয়ালা ছিল, কত ক্ষমতাশালী মানুষেরা ছিল রে, কত সুন্দর চেহারাওয়ালা মানুষ ছিল, সব দুনিয়া থেকে চলে গেছে। একটু চিন্তা করে দেখো, আজ থেকে 200 বছর আগে যারা এই এলাকার মধ্যে বসবাস করছে, এদের কারো নাম কিন্তু আমরা জানি না। আগামী 200 বছর পর তোমার আমার নামটাও এলাকা থেকে মুছে যাবে রে। এ জমিন ঠিক থাকবে, অর্থ সম্পদ ঠিক থাকবে, দুনিয়াটা ঠিক থাকবে, কিন্তু তুমি আমি দুনিয়ার জমিনে থাকতে পারবো না। দুনিয়ার জমিন থেকে তোমাকে আমাকে বিদায় নিয়ে যাইতে হবে। কি নিয়ে যাইবা মালিকের কাছে? কি নিয়ে মালিকের কাছে যাইবা? ওই অন্ধকার কবরে তোমাকে আমাকে ঢুকতে হবে। ওই কবরের মধ্যে কি নিয়ে যাইবা? কি নিয়ে মালিকের কাছে হিসাব দিবা? কি আমল গোছাইলা?
আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার জীবনের হিসাব নেবেন রে। তোমার আমার জীবনের হিসাবটা আল্লাহ কিন্তু সঠিকভাবে নেবেন, এক বিন্দু ছাড় দেওয়া হবে না, এমনভাবে তোমার আমার হিসাব নেওয়া হবে। আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমাদের জীবনটা আমরা কি করলাম, কোথায় কোন সময়টা ব্যয় করলাম, কত মিনিট ফেসবুকে সময় দিলাম, কত মিনিট ইউটিউবে সময় দিলাম, কত মিনিট টিকটকে সময় দিলাম, আর কত মিনিট ইন্ডিয়ান চ্যানেল দেখে দেখে, ইন্ডিয়ান নাটক কৌতুক দেখে, হিন্দি ছবি দেখে, খারাপ ছবি দেখে কত মিনিট সময় নষ্ট করলাম। প্রত্যেকটা মুহূর্তের হিসাব মালিক কিন্তু আমাদের থেকে নেবেন। ও ভাই, ও বন্ধু, হযরত ওমর বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার হিসাব নেওয়ার আগে তুমি নিজে নিজে একটু হিসাব মিলাও, জীবনটা কোন পথে ব্যয় করলাম, কেমনে আমার সময় চলে গেছে, কেমনে আমি জীবনটা অতিক্রম করছি, মালিক যদি আমারে ধরে তাইলে কি জবাব দিব। এই হিসাবটা যদি করে মরো, দেখবা তুমি আল্লাহ তাআলার কাছে জান্নাতের সার্টিফিকেট পাইয়া জান্নাতে যাইতে পারবা। সুবহানাল্লাহ। আর যদি হিসাব না মিলাও, যদি মনে করো দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, নাউজুবিল্লাহ। আছে না নাই একদল মানুষ কয় দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। আল্লাহ বলেন না না না, দুনিয়া মস্ত বড় নয়, দুনিয়া হচ্ছে একটা মরা মাছের ময়লার মধ্যে যে মাছি থাকে, ওই মরা মাছের ডানার চাইতে অনেক নিকৃষ্ট, নাউজুবিল্লাহ। ও বন্ধু, ও শরীয়তপুরের ভাইরা, আল্লাহ তাআলার কাছে দাঁড়ানোর আগে তোমার আমার হিসাবটা একটু করা দরকার। যুগে যুগে কত নাফরমানকে মালিক ক্ষমা করে দিলেন, কত অপরাধীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন। সব অপরাধী মাপ চাওয়ার সাথে সাথে মালিক আল্লাহ তাদের সবাইকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বলেন তো সে আল্লাহ এখনো আছে না নাই? সে আল্লাহ এখনো আছে, যে আল্লাহ যুগে যুগে হাজার অপরাধীদেরকে মাফ করেছেন। শুধুমাত্র চাওয়ার বেশ কম, বলার বেশ কম। যদি চাইতে পারি যত অপরাধ হোক না কেন আল্লাহ তাআলা মাফ করতে রাজি আছেন না নাই? অবশ্যই আল্লাহ মাফ করবেন। আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, অপরাধ করে ফেলছো, মনে করছো আমার অপরাধ তো অনেক হয়ে গেছে। শয়তান মানুষকে মাঝে মাঝে ধোকা দেয়, ডাক দেয়া কয় রাতের গভীরে তুই তো গুনাহ করতে করতে জীবন অতিক্রম করছস, তোর বয়স এখন 70 হয়ে গেছে, গুনাহ করে করে জীবন অতিবাহিত করছস, এখন আর তোরে আল্লাহ মাফ করবে না। আল্লাহ বলেন না না না, 90 বছর বয়স হয়ে গেল, মৃত্যুর আগ পর্যন্ত আমার বান্দা আমাকে যদি ডাক দেয় রব, আমার বান্দা যদি আমাকে ডাক দেয় মালিক বলে, আমার বান্দা আমাকে যদি রহমান বলে ডাক দেয়, আমার বান্দা আমাকে যদি রহিম বলে ডাক দেয়, আমি মালিক তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ।
শুধুমাত্র একটা সিজদা অথবা দুই ফোঁটা চোখের পানি, এতেই আল্লাহ তাআলা সব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শয়তান ধোকা দিয়া কয়, দুনিয়ার জমিনে হায়াত পাইলা 50 বছর অতিক্রম হয়ে গেছে, দুনিয়ার জমিনে হায়াত পাইলা তোমার জীবন প্রায় শেষের দিকে চলে আসছে, আর কয়দিন বাঁচবা, গুনাহ করে করে জীবন কাটাইছো, এখন তো তোমাকে আর মালিক মাফ করবে না। সুতরাং দুনিয়া যেই কয়দিন আসো ওই কয়দিন আনন্দ ফুর্তি করে করে সময় কাটায় দাও, পরে যা হওয়ার হবে। আছে না নাই? একদল মানুষ আছে গুনাহ করতে থাকে, কেউ বাধা দিলে কেউ নিষেধ করলে বলে এখন যা করার করে নেই, পরে যা হওয়ার হবে। এ বন্ধু, আবার কিছু কিছু মানুষ আছে নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, পর্দা করে না, হালাল খায় না, সুদ খায়, ঘুষ খায়, চুরি করে, জিনা করে, ব্যভিচার করে, মদ খায়, আছে না নাই? আবার এই ধরনের মানুষেরা কয় আল্লাহ তো আমাদেরকে মাফ করবে, কারণ আল্লাহ অনেক দয়ালু। কি বলেন ঠিক কিনা? আমি বলি জান্নাত কি তোমার শ্বশুর বাড়ি নাকি? আর মাপ কি গাছে ধরে নাকি বললেই মাফ করে দেবে? তাহাজ্জুদের মধ্যে কত বান্দাবান্দি কান্নাকাটি করে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কত বান্দাবান্দি কাটায়া দেয়, চোখের পানি ছেড়ে ছেড়ে কত বান্দাবান্দি সময় নষ্ট করে, কত মানুষ কান্নাকাটি করে করে সময় অতিবাহিত করে। তাদের মনের মধ্যে এই আস্থা ভরসা নাই যে আল্লাহ মাফ করবে। আর তুমি নামাজ পড়ো না, দিন পালন করো না, শরীয়তের ধার ধারে নাই, তুমি মনে করতেছো জান্নাত তোমার জন্য রেডি করছে। কি বলেন, আছে না নাই? এ কপাল পোড়া মুসলমান ইবাদতের ধারে কাছেও নাই, ইবাদত করতে মনও চায় না। দৈনিক 5 বার মসজিদের মধ্যে ডাকে, কোরআন হাদিস থেকে ওলামায়ে কেরাম বারবার ইসলামের দিকে ডাকে, তারপরেও এর দিকে আসে না। কিন্তু বড় বড় কথা চায়ের দোকানে মাঝে মাঝে শোনা যায়। কি বলেন, আছে না নাই? এই বান্দাবান্দিগুলোর জন্য আল্লাহ তাআলা মাপ দেওয়ার ব্যবস্থা করেন বিভিন্ন উসিলা দিয়ে। এই ধরনের জান্নাতের বাগান বড় বড় ওলামায়ে কেরাম মুফতি আব্দুর রাজ্জাক সাহেব, মুফতি রফিকুল ইসলাম সাহেবরা যখন ওয়াজ করবেন, যদি তাদের কথায় দুইটা চোখের পানি ফেলানো যায়, আল্লাহ বলেন ওই দুই চোখের পানি নাকের আগার আসার আগেই, নাকের আগায় আসার আগে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। ও বন্ধু, তুমি মনে কইরো না পাহাড় পরিমাণ গুনাহ করছো। আল্লাহ বলেন বান্দারে, ও আমার বান্দি, তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, শোনো শোনো, আমি আল্লাহর রহমত কিন্তু সমুদ্রের মতো। সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা বান্দি, আমার রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
আমি আল্লাহর সম্পর্কে জেনে নাও, তুমি আমার কাছে মাপ চাইবা, সাথে সাথে তোমার সব গুনাহ মাফ করে দিব। আল্লাহু আকবার। আর জোরে বলে আল্লাহু আকবার। সংখ্যায় অনেক মুসলমান আমরা আছি, একটু তাকবীর দিতে পারবেন সবাই? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আওয়াজ হয় না, মানুষ তো কম না, আওয়াজ কম হইলে আশেপাশে যারা দাঁড়ায় রয়েছে না দূর থেকে শুনে এরা মনে করবো যে মানুষ নাই, এই জন্য আওয়াজ হয় না। জোরে দিতে পারবেন তো ইনশাল্লাহ? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হয় না, নির্বাচনী স্লোগান হয় নাই। নির্বাচনের সময় আমরা যখন রাস্তায় মিছিল করি দুই হাত লাফায় না আমাদের? না, হ্যাঁ, আমার ভাই তমুক ভাই অমুক ভাই তমুক ভাই, লাফায় না এরকম? দুই হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, একবার একটু আওয়াজ হয়েছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করার জন্য অপেক্ষায় আছেন। আমরা কি মাফ চাইতে রাজি আছি? কে কে রাজি আছি হাত তুলে দেখাই। এ মালিক আল্লাহ, তাকায় দেখো, শীতের মধ্যে ঠান্ডা বিছানার মধ্যে বসে তোমার বান্দারা তোমার কাছে মাপ চাওয়ার নিয়ত করছে। মালিক, আজকের এই মাহফিলের উসিলায়, আজকের এই কোরআন হাদিসের উসিলায় তাদের সবাইকে মাফ করে দাও। সকলে বলে আমিন। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় অপরাধীদেরকে মাফ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় বড় ভয়ঙ্কর অপরাধীদেরকে মাফ করছেন। অনেক মানুষ আছে প্রকাশ্যে কান্নাকাটি করতে পারে না, জোরে জোরে কান্না করতে পারে না, মানুষের কাছে নিজের গুনার কথা বলতে পারে না, কিন্তু মনটার কালেকশন যদি আল্লাহর সাথে লাগায় দেয়, আল্লাহ বলেন মানুষের সামনে কাঁদতে হবে না, মানুষের কাছে তোমার গুনার কথা বলতে হবে না। এরে বান্দা, তোমার কলবের মধ্যে কি আছে আমি সেটাও দেখি। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, তোমার অন্তরের কথাটা আমি গ্রহণ করে নিব। সুবহানাল্লাহ।